বৃষ্টি আল্লাহ তাআলার নিয়ামত। সবাই বৃষ্টির মহত্ব বুঝতে পারে না। তবে ঝড়-বৃষ্টি দেখলে চিন্তিত হতেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুখের হাসি মুছে যেত তার। মেঘ ও প্রবল বায়ু প্রবাহিত হওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় অস্থিরতা প্রকাশ পেত। কিন্তু কেন? বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিন এরূপ মুখ খুলে হাসতে দেখিনি যাতে তার আলজিভ দেখা যায়, বরং তিনি সর্বদাই মুচকি হাসতেন। আর তিনি যখন আকাশে মেঘ বা প্রবল বেগে বায়ু প্রবাহিত হতে দেখতেন তখন তার চেহারায় ভীতি পরিলক্ষিত হতো। আমি বললাম, হে আল্লাহর রাসূল, মানুষ সাধারণত আকাশে মেঘ দেখলে বৃষ্টির আশায় আনন্দিত হয়, আর আপনি যখন মেঘ দেখেন তখন আপনার চেহারায় আমার নিকট আপনার অসন্তুষ্টির ভাব ধরা পড়ে, এর কারণ কি? তিনি বলেন, হে আয়েশা, তা শাস্তি বয়ে আনছে কিনা এর নিরাপত্তা আমাকে কে দেবে? এক কওমকে বায়ুর মাধ্যমে শাস্তি দেয়া হয়েছে, আরেক কওম মেঘ দেখে বলেছিল, এটা তো মেঘ, আমাদের বৃষ্টি দেবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রবল বেগে বায়ু বইতে দেখতেন তখন বলতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করি এর কল্যাণ, এর মধ্যকার কল্যাণ এবং যা এর সঙ্গে প্রেরিত হয়েছে তার কল্যাণ, আর আমি আপনার আশ্রয় চাই এর অনিষ্ট থেকে, এর ভেতরে নিহিত অনিষ্ট থেকে এবং যা এর সঙ্গে প্রেরিত হয়েছে তার অনিষ্ট থেকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি দেখলে বলতেন, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়ান, অর্থাৎ হে আল্লাহ, মুষলধারায় কল্যাণকর বৃষ্টি দাও। Sanjida Aziz, Bijoy TV, news desk.